মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।
এটা আমাকে বলেছিল বলতে, আমার জিজা হাফিজ সাহেব উনি আপনাদের সামনে উপস্থিত আছেন। আমার আওয়াজ অতটা ভালো নাই, লাগাতার আমি সফরে ছিলাম, তবে কয়েকদিন থেকে আমি বাড়িতে আছি।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।
আপনারা বুঝতে পারছেন? জালসা শেষ করে দেব, টাইম অনেকটা হয়ে শেষ করে দেব।
সকল সুখ বুঝি তো ওর কপালে। আরে আখেরে জানি আমি না জানি, আরে তোমার মাঝে শুয়ে আছে রে মদিনার মাটি রে, সকল সুখ তোরি রে। আরে কথে কালিমা বুঝি জানি রে, ব্যথা মনে আসে রে, ব্যথা মন ব্যথা রে। আরে মদিনা মাটি তুমি জানো রে, আখেরে আশায় ব্যথা লাগাই, মদিনার মাটি তুমি যে থাই রে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যারা আশিক হবে তাদের চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আমি হয়তো খুব গুনাহগার, প্রচুর গুনাহ করেছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে খুব সুন্দর জায়গাতে পৌঁছায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা মিশরা আমি বলে আমি আমার বক্তব্য শেষ করে দেবো, জোরে বলেন। পর্যন্ত করলাম। সকালে যদি ফজরের নামাজ না পড়ি তবে কিন্তু খুব গুনাহ হবে, মনে রেখে দেন। আমি বুঝতে পারছি রে, হ্যাঁ খুব গুনাহ হবে কিন্তু ইনশাআল্লাহ। আপনাদের।